আমি তো পোল্ট্রি খাই না ভাগিনা।
পোল্ট্রি মোরগ তো খান?
পোল্ট্রি খাই না।
খুব ভালো কথা, বাড়িতে যা আছে তাই খেয়ে যান গা।
Don't mind ভাগিনা, মামা হিসেবে আমি তোমার একটা ছোট্ট থাপ্পড় দিলাম। তুমি নিশ্চয়ই আমাদের ভাগিনা শাহিন।
জি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
না শুনির কথা, বসো। আমি হইলাম তোমার মায়ের ফুফাতো ভাইয়ের ফ্রেন্ড, বন্ধু, বাড়ি ফুলকি।
বুঝছি, আপনি আমার বিয়ে করানোর জন্য আসছেন।
ঘটনা হয়েছে কি ভাগিনা, এই যে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জগতে সব কিছু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, এমনকি মানুষও। আমি খোকা ঘটক, আমার কাম হইল এই জোড়াটা মিলায় দাও। তুমি ঠিকই ধরছো, আমি তোমার বিবাহের জন্যই আসছি।
মামা, আমার কপালে বিয়ে নাই। আসছেন ভালো কথা, বাজার থেকে এখনই পোল্ট্রি মুরগি কিনে নিয়ে আসতেছি, খাইয়ে দে বিদায় হন।
আমি তো পোল্ট্রি খাই না ভাগিনা।
পোল্ট্রি মোরগ তো খান?
পোল্ট্রি খাই না।
খুব ভালো কথা, বাড়িতে যা আছে তাই খেয়ে যান গা। মামা, আবারও বলছি, আমার কপালে বিয়ে নাই।
নিরাশ হইও না, যদি মুমিন হও নিরাশ হইও না, কোনো চিন্তা নাই। ঘটনা হয়েছে কি, আমি তো আইসা গেছি, কাইলি তোমারে নিয়ে আঙ্গুর পোতা যাব মেয়ে দেখতে, তৈরি থাকবা ভাগিনা।
আমি আর কোথাও যাব না।
শোনো ভাগিনা, একটা কথা খুব মনোযোগ দিয়ে শোনো। ওই তারা কিন্তু মানে মেয়ে পক্ষ তোমার 14 গোষ্ঠী সম্পর্কে কিছু জানে না। তুমি আবার ব্যারবার করে 14 গোষ্ঠীর ইতিহাস তাগো কইতে যাইবা না। আমি কসম দিয়ে কইতাছি ভাগিনা, তুমি যদি সব সত্য কথা কইতে যাইয়া এবার কোনো ভেজাল লাগাও, তাইলে কিন্তু আমি গলায় দড়ি দেব।
দড়ি কি কিনা হয়েছে?
Don't mind ভাগিনা, মামা হিসেবে আমি তোমার একটা ছোট্ট থাপ্পড় দিলাম। মায় মরে বিবাহের চিন্তায় আর উনি মরে হাসি তামাশায়। কালকার জন্য তৈরি থাকবা ভাগিনা।
জীবনে প্রথম একটা চর খেলাম।
কিছু মনে করো না, তোমার মায়ও ছোটবেলায় আমারে অনেক মারছে, চর থাপ্পড় দিছে, ভালোবাসা দিছে। আমিও তোমারে ভালোবাসা একটা ছোট্ট আদরের থাপ্পড় দিলাম। যাও ভাগিনা, এখন খায়া দায়া লম্বা একটা ঘুম দাও।
ঘুম থেকে উঠলে দেখবা তোমার চেহারাটা একেবারে রাজপুত্রের মতো হয়ে গেছে। তাইলে আর কালকে তোমার জন্য মেয়ে পাইতে কোনো অসুবিধা হইব না। যাও, আরে যাও না, পেট ভরে খাইবা, তারপর লম্বা ঘুম দিবা। আরে সোনার টুকরা ছেলে, থাপ্পড় দিলাম তাও কিছু কইল না। ভাগিনা, তোমারে আমার পছন্দ হয়েছে। তোমারে বিয়া করাইতে না পারলে আমার নাম খোকা ঘটকই না। হ্যাঁ, এই যে এইটা পছন্দ হয়েছে, তুমি হইবা আমার ভাগিনা।